সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে হাজির করছি। এই তথ্যটি প্রমাণ করবে যে তাদের জুলাই বিপ্লব অর্থাৎ জুলাই সন্ত্রাসীদের আক্রমণ বা হামলা সম্পূর্ণরূপে চিটিং বিপ্লব ছিল বা প্রতারণা ছিল। তাহলে কথা না বাড়িয়ে আমি একটা ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি, শুনুন।
নিহিত মামলা করছে আমরা জানি না।
আমি আসলে মরি না, আমি বেঁচে আছি।
কাগজে কলমে শিশু জিহাদ শহীদ হয়েছেন আজ থেকে ১১ মাস ৫ দিন আগে। ঘটনার শুরু ২০২৪ সালের ৫ই অগস্ট। বসিলা ব্রিজের নিচে গুলিবিদ্ধ হন জিহাদ। এরপর তাকে প্রথমে নেওয়া হয় গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে। অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ৩রা জুলাই মারা যান বলে উল্লেখ করা হয় মামলায়।
আচ্ছা, মারা যাওয়ার পরে সে জীবিত হয়ে আসলো কিভাবে, আর একটু শুনি।
এ ঘটনায় ৬ অক্টোবর কেরানীগঞ্জ মডেল থানায় ১১৮ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন জিহাদের বাবা। বেশ কয়েকজন জেলও খাটছেন বর্তমানে। কিন্তু বাস্তবতা একেবারেই উল্টো। জিহাদ এখনও জীবিত। হত্যা মামলার ৪ মাস ৬ দিন পর খোঁজ মেলে জীবিত জিহাদের। পরে সে আদালতে হাজির হয়ে ১৬৪ ধারায় জবানবন্দি দেন, মারা যাননি তিনি। তার বাবাও স্বীকার করেন মামলাটি সম্পূর্ণ সাজানো।
তারা আমাদের ভুল কথা বলে আমাদের কাছে এই কাগজপাতিগুলো নিয়ে তারা মিথ্যা একটা মামলা সাজাইছে। আমি সবার কাছে আবারও বলছি যে একটা মিথ্যা মামলা। আমার ছেলে জিহাদ আমার সাথে আছে, আমার ফ্যামিলি আমার সাথে আছে। তারা বিভিন্ন চক্রান্তে আমাদের এরকমভাবে ফাঁসাইছে।
জিহাদের বাবার অভিযোগ, কেরানীগঞ্জে এনসিপির নেতা শাহজাহান সম্রাটের পরিকল্পনায় বাধ্য হয়ে সে সময় মামলা করেন তিনি। তাদের মধ্যে কথোপকথনের একটি ফোন কল রেকর্ডও এসেছে।
আচ্ছা দর্শক শ্রোতারা, আর আমি প্লে করছি না। আচ্ছা, ঘটনাটি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক। জিহাদের বাবা বলছেন যে তাদেরকে মিথ্যা মামলা দেওয়ার জন্য ফাঁসানো হয়েছে, এবং কারা ফাঁসিয়েছে? এনসিপির একজন নেতা ফাঁসিয়েছে, বুঝতে পারছেন? এখন এনসিপি কে আমি যে ন্যাশনাল ক্রিমিনাল পার্টি বলে থাকি, এইবার বুঝতে পেরেছেন তো? তো এরা না দেশে সুশাসন প্রতিষ্ঠিত করবে, যারা জীবিত মানুষকে মেরে ফেলে দিয়ে, মেরে ফেলে দেয়, মেরে ফেলে মরা সাজিয়ে তাদেরকে এই মিথ্যা মামলা দায়ের করে, এদের কাছ থেকে সুশাসন আশা করেন?
আচ্ছা, জিহাদ বলছে সে জীবিত, সে কিন্তু মরে নাই। ওই যে রবীন্দ্রনাথের একটি উপন্যাসে পড়েছিলাম যে কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, তো জিহাদ মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। তো এইভাবে বাংলাদেশে শত শত জিহাদকে মৃত সাজিয়ে, জিহাদকে শত শত জিহাদকে মৃত সাজিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মিথ্যা খুনের মামলায় ফাঁসানো হয়েছে। শুধু কি তাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এই ধরনের কয়েকশত মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। তো শেখ হাসিনা একজন মহিলাকে হত্যা করেছিলেন, মহিলা বা পুরুষ জানি না, হত্যা করেছিলেন, কিন্তু পরবর্তীতে তাকে জীবিত দেখা গেল। সে বলেছে তাকে হত্যা করা হয় নাই, সে জীবিত। তার মানে তাকে মরা সাজিয়ে বা মৃত সাজিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছিল। আচ্ছা, এখন শেখ হাসিনার বিরুদ্ধে যদি একটা মানুষ, জীবিত মানুষকে মৃত দেখিয়ে হত্যা মামলা, তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়, তাহলে বাদ বাকি তার বিরুদ্ধে বাদ বাকি যতটা হত্যা মামলা দায়ের করা হয়েছে সব কয়টাই ওই জীবিত মহিলাকে মৃত সাজিয়ে যে হত্যা মামলা দায়ের করা হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে তার মতোই, ওই মামলার মতোই। তাহলে কোনোটাই সত্য মামলা না, সব কয়টাই হচ্ছে মিথ্যা মামলা। আজকাল যে সমস্ত জুলাই অগাস্টে যে সমস্ত মানুষরা শহীদ হয়েছিল তারা এখন জীবিত হয়ে এসে ডিজে পার্টিতে নাচানাচি করতেছে, এটাও আমি দেখেছি। তারা বিভিন্ন ইফতার পার্টিতে গিয়ে খাবার দাবার করেছে, এটাও দেখেছি। তারা যাদেরকে জুলাই যোদ্ধাদের তালিকা থেকে শহীদ হিসাবে ঘোষণা করা হয়েছিল, এরা এখন মাছের বাজারে গিয়ে মাছ কিনছে, বিয়ে করছে, বিয়ে করে বউয়ের সাথে বাসর রাতও পালন করছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা কি আমাকে বলুন তো দেখি। তারা না জাতিসংঘের কাছে হিসাব দিয়েছে শেখ হাসিনা 1400 মানুষদেরকে হত্যা করেছেন। তো 1400 মানুষের মধ্যে বেশিরভাগ মানুষই তো এখন দেখা যাচ্ছে কবর থেকে উঠে আসতেছে। বিষয়টা বুঝতে পারছেন? এটা কি এত মিথ্যাবাদী এরা, ভাবা যায়? এরপরে খুব সম্ভবত ঢাকায়, আমার খুব মনে নাই, একটা লোক নিজেকে জীবিত প্রমাণ করার জন্য দফায় দফায় থানায় গিয়েছে, অথচ তাকে মৃত দেখিয়ে থানায় মামলা দায়ের করা হয়েছে, হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে। তো আমি এই জিহাদের মা বাবাকে বলবো, আপনারাও ক্রিমিনাল। আপনি যাই বলেন না কেন আপনি প্রতারণার শিকার হয়েছেন বা আপনারা প্রতারণার শিকার হয়েছেন, আমি সেটি মানব না বা আমরা মানব না। আপনি এত বড় একটা অপরাধের সাথে সংগঠিত হলেন, সম্পৃক্ত হলেন কিভাবে? আপনি তো তাৎক্ষণিকভাবে না বলা উচিত ছিল, ঠিক না? আর জিহাদ এখন এতদিন পরে সে কেন বলবে সে মরে নাই, সে জীবিত আছে? এতদিন আগে বলল না কেন? যখন মামলা দায়ের করা হয়েছিল তখন কেন বলল না? তো দর্শক শ্রোতারা, এইভাবে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা হত্যা মামলা দায়ের করা হয়েছে, এই সব কয়টা হত্যা মামলার নিহত, মামলায় দেখানো নিহতরা কবর থেকে আস্তে আস্তে জিন্দা হয়ে বাংলার জমিনে হাঁটা চলা শুরু করে দিয়েছে। আপনারা তো জানেন, আমি তার প্রমাণ দেখাবো না। শেখ হাসিনা যে ব্যক্তিটিকে বা যে মানুষটিকে খুন করেছিলেন বলে শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল, ওই মানুষটিও শেষ পর্যন্ত জ্যান্ত দেখা গেল। ঠিক আছে? তো তারা জীবিত মানুষকে মৃত দেখিয়ে মামলা বাণিজ্য করতেছে। ওই যে মৌলভীবাজারের একজন লোক, মহিলা বোধহয় খুব সম্ভবত, না একজন লোককে মৃত দেখিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, মিথ্যা খুনের মামলা দেওয়া হয়েছিল। শেষে সে বলল যে তার আত্মীয় স্বজনরা তাকে মৃত দেখিয়ে মিথ্যা মামলা দায়ের করেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে টাকা পয়সা আদায় করার জন্য। চিন্তা করে দেখুন, এরা জীবন্ত মানুষকে, জ্যান্ত মানুষকে মৃত দেখিয়ে হ্যাঁ হত্যা মামলা করে টাকা পয়সা রুজি করার জন্য। আর জিহাদের বাবা তো বলেই দিল এর সাথে এনসিপির নেতা জড়িত ছিল। তো ভাই, আমি যে এদেরকে ন্যাশনাল ক্রিমিনাল পার্টি বলে থাকি এই কারণেই বলে থাকি। মিথ্যা মামলা, মামলা বাণিজ্য, তারপর চাঁদাবাজি, খুন, সন্ত্রাস, রাহাজানি করে এরা জনগণের পকেট থেকে অর্থ আত্মসাৎ করছে। এই যে জিহাদের বাবা একেবারে স্পষ্ট প্রমাণ দিয়ে দিয়েছে যে এনসিপির নেতা এই কাজটি তাদেরকে দিয়ে জোর করে করিয়েছে। বিষয়টা বুঝতে পারছেন? কয়দিন আগে এনসিপির রিয়াদ জুলাই যোদ্ধা রিয়াদ, চাঁদা আদায় করতে গিয়ে ধরা খেয়েছিল না? খেয়েছিল তো। কিন্তু তার সাথে দেখা গেল বড় বড় নেতাদের সেলফ মানে ছবি আছে, হ্যাঁ ছবি আছে। কালা জাহাঙ্গীর থেকে শুরু করে খালাফাডা, হাসনাত আবদুল্লাহ উর্ফে হুসনাই আবদুল্লাহ, তারপর ওইটার নাম কি, ওই সার্ভিস মলম, গর্ভবতী ভুড়ি নাহিদ, সবার সাথে তার ছবি আছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই রিয়াদদেরকে এনসিপির এই ভুড়ি নাহিদ, হাসনাত খালাফাটা, খালা মাগুর, হুসনাই আবদুল্লাহ উর্ফে হাসনাত আবদুল্লাহ, হ্যাঁ কালা জাহাঙ্গীর, এরা বিভিন্ন জায়গায় পাঠিয়েছিল চাঁদা আদায় করার জন্য। এবং এই চাঁদাবাজি থেকে যে পয়সাগুলো আসতো, তারাও তাদের কাছেও এই পয়সার অংশ বিশেষ যেত এবং বাকিটা রিয়াদের কাছে যেত। তো বোঝাই যাচ্ছে যে এই ন্যাশনাল ক্রিমিনাল পার্টির এরা সারা বাংলাদেশকে একেবারে নিঃশেষ করে দিয়েছে। আজকে আমি একটা কথা বলতে চাই, এনসিপি বা ন্যাশনাল ক্রিমিনাল পার্টির টুকাইদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে। আজকে তারা সরকারের ইউনূসের প্রোটেকশন ছাড়া কোথাও গিয়ে মিটিং মিছিল করতে পারে না। যেখানেই যায় সেইখানেই মানুষ তাদেরকে রাম ধুলাই, গণধুলাই দেয়, কিল ঘুষি মেরে তাদের কপাল ফাটিয়ে দিয়ে তাদের কপালের কন্যারে ময়মনসিংহের মনরুটি বানিয়ে দেয়, লাত্তি উষ্টা মারে। তো তারা যে সরকারের প্রোটেকশনে জনগণের দোরগোড়ায় যেতে পারছে না, এ থেকেই প্রমাণিত হয় যে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে কিনা তার প্রমাণ মিলবে যদি তাদের পদযাত্রা বিভিন্ন জেলায়, তাদের জেলায় উপজেলায় তাদের পদযাত্রা সরকারি প্রোটেকশন ছাড়া করে থাকে, তখন প্রমাণ মিলবে যে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে কিনা। বিষয়টা বুঝতে পারছেন দর্শক শ্রোতারা? এইভাবে জুলাইয়ের জঙ্গি মুভমেন্টে বা জঙ্গি আক্রমণে যে 1400 জন শহীদের তালিকা দেখা হয়েছে, হয়তো এদের কয়েকজনকে তারা নিজেরা নিজেরাই মেরে ফেলে দিয়েছিল, আর বাদ বাকি সবাই এখনো জীবিত আছে। ওই কি নাম, ওইটার নাম কি, ওই ছেলেটার নাম জাহিদ, জাহিদের মতো আবার তারা ফিরে এসে বলবে যে না, আমরা তো মরি নাই, আমাদেরকে খামোখা এই লিস্টের ভিতর ঢুকানো হয়েছে। এখন তো বুঝতেই পারছেন এই জুলাই সন্ত্রাসী হামলা সম্পূর্ণরূপে ছিল পরিকল্পিত, এটি একটি প্রতারণা ছিল।
এই প্রতারকদেরকে আপনারা চিনে রাখুন, এটাই হচ্ছে আসল কথা। এরা এনসিপির এরা ভাড়া করে কাজের বুয়া টুকাই মুকাই এদেরকে নিয়ে মিটিংয়ে জড়ো করে। আবার এদের কারো কারো রেট হচ্ছে 2 ঘন্টা 100 টাকা, সেটা বুঝতে পারলেন? এরা নিজেরাই টুকাই, আর তারা টুকাইদেরকে হায়ার করে তাদের মিটিং এর জন্য বা সমাবেশের জন্য। কাজের বুয়াদেরকেও হায়ার করে। ওই যে হাসনাত আবদুল্লাহ খালাপাটা, এটাও তো একটা বুয়ার ছেলে, রাজমিস্ত্রির ছেলে। আমি তো তার বাড়ি ঘর দেখেছি, ফকিন্নি ফকিন্নি, বুঝছেন? সার্ভিস মলম এগুলো ফকিন্নি। সার্ভিস মলম তো পঞ্চগড়ের হিন্দু জমিদারের রাইয়ত, আর সে বলে সে নাকি জমিদারের নাতি। পঞ্চগড়ে তার যে এলাকা বোধহয় পঞ্চগড়, এই এলাকা আমি তো রিসার্চ, এই এলাকা তো আমি, এই এলাকা নিয়ে আমি গবেষণা করে দেখেছি, ওইখানে কোনো মুসলমান জমিদার ছিল না, সবাই হিন্দু জমিদার ছিল। তাহলে সে নিশ্চয়ই রাইয়ত। রাইয়ত হওয়া অপরাধ না, কিন্তু অপরাধ তখনই হয় যখন রাইয়ত বলে সে জমিদার ছিল, জমিদার তার রাইয়ত ছিল, এককালে জমিদাররা তার রাইয়ত ছিল, তখনই এটি মিথ্যাচার হয়ে থাকে। তো এনসিপির সবাই তো মিথ্যাবাদী, মিথ্যাচারী, ঠিক না? এটাই হচ্ছে আসল কথা। এখন আমি আরেকটা কথা বলি, এই যে ভুড়ি নাহিদ, খালাফাটা, হুসনাই আব্দুল্লাহ উর্ফে হাসনাত আব্দুল্লাহ, সার্ভিস মলম, এরপরে ওই যে আ এ উ আহা সজীব, আসিফ মাহমুদ সজীব ভুয়া, এদের যদি জুলাই 5 আগস্টের ভিডিও ফুটেজগুলো দেখে থাকেন বা ছবি দেখে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে এরা কোনো মতে ডাল ভাত খেয়ে বেঁচে ছিল। তাদের চেহারায় মেল নিউট্রিশনের বা অপুষ্টির একেবারে স্পষ্ট ছাপ ছিল, গাল টাল একেবারে হাড্ডির সাথে মিশানো ছিল। আর বুড়ি নাহিদের তো পেটই ছিল না, ওই সে তার তো মানে বুকের কঙ্কাল দেখা যাচ্ছিল। এখন দেখেন তাদের অবস্থা, তাদের ঘাড় ফুলেছে, পেট ফুলেছে, ঠোঁট ফুলেছে, মুখ ফুলেছে, পাছার মাংস দুম্বার মতো পিছন দিকে বেড়ে গিয়েছে, ঠিক না? দেখবেন তো আপনি এখন দেখে আপনি কম্পেয়ার করেন 5 আগস্টের ছবিগুলো আর এখনকার ছবিগুলো মিলিয়ে দেখেন। ওই যে আরেকটা কি জানি নাম, ওই মাহফুজ মলম উর্ফে মাহফুজ আলম, এই জঙ্গির বাচ্চা, জঙ্গির ছবি যদি আপনারা 5 আগস্টের আগে দেখেন, তাহলে দেখবেন শুকনো একটা কাঠ ছিল, কঙ্কাল সার ছিল। আজকে তার গাল, পেট, পাছা ফুলে ফেপে ফুলে ফেপে মানে কি যে অবস্থা হয়েছে এটা বলার অপেক্ষা রাখে না, মনে হয় কোন দিন ফাইটা যাবে। এই হচ্ছে এনসিপির নেতা কর্মী, এই হচ্ছে এদের হাল।
এরা দেশের সর্বনাশ ঘটিয়েছে। তো আমি ওই যে এই ফ্যামিলির মানুষ তিনজন আছেন, আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, আপনারা কি জুলাই আগস্টে যেভাবে শেখ হাসিনার পতনের জন্য নেমেছিলেন, এইবার কি ইউনূসের প্রতারণার জন্য তার বিরুদ্ধে আবার আন্দোলনে নামতে পারবেন? নেমে দেখান। সবাই ভালো থাকবেন। আর একটা কথা বলি যাওয়ার আগে, আপনারা নিশ্চিত থাকুন শেখ হাসিনাকে লক্ষ লক্ষ মানুষ এয়ারপোর্ট থেকে বরণ করে নিবে খুব শীঘ্রই, দেরি নাই। সবাই ভালো থাকবেন। Love you all.